আলাইকুম গাইস, আপনাদেরকে দেখাবো Riyadh শহর সিটি। এটা হলো অলাইয়া সাইড। যারা নিয়মিত মানে Riyadh এ থাকেন তারা সিটিগুলো চিনেন, কিন্তু আসলে যারা বাংলাদেশে বা অন্যান্য কান্ট্রিতে থাকেন তারা Riyadh সিটিটা দেখেন নাই কখনো। তাই আমরা একটু ঘুরতেছি, ঘুরে ঘুরে দেখতেছি। অবশ্য রাতের বেলা অনেক সুন্দর, অনেক সুন্দর বলতে অনেক সুন্দর, যেটা মানে বলার বাইরে। আপনারা দেখতে থাকেন, একদম এ টু জেড আপনাদেরকে দেখানো হবে। মামলাগা টাওয়ার, তারপরে মানে যতগুলো সৌন্দর্য দৃশ্য আছে এগুলা দেখানোর চেষ্টা করা হবে। আর মূলত এই দেশে দিনের বেলা অনেক গরম থাকে, রাতের বেলা অনেক সুন্দর পরিবেশ। আপনি রাতের বেলা হয়তো দশটা, আটটা, নয়টা, দশটার পরে আপনি যদি বের হন তাহলে আপনি অনেক সুন্দর উপভোগ করতে পারেন, কারণ তখন জাম থাকে না। সৌদি আরবে অনেক জাম থাকে, ঠিক আছে, অনেক ফ্লাইওভার, অনেক কিছু হওয়ার পরেও অনেক জাম থাকে। এই দেখেন অলরেডি আমরা জামের ভিতরে পড়ে গেছি। সৌদি পোলাপান মানে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় নাচ নাচতেছে, বুঝে নালা। মানে আজকে ওদের ন্যাশনাল ডে ছিল, তো সেই সুবাদে ওরা দাঁড়ায় দাঁড়ায় নাচতেছে। পুলিশ কিচ্ছু বলতেছে না, একদম চুপ পুলিশ, কেননা আজকে ওদের ন্যাশনাল ডে। আমরা ন্যাশনাল ডেতে ঘুরতে বেরোইছি যদিও, তাই ওরা একদম চুপ। তো ভিডিওটা হয়তো ন্যাশনাল ডের দিন আমরা দিতে পারবো না, কেননা এটা একটু সময় লাগবে ভিডিও এডিটিং করতে। আর আমি যেহেতু কাজ করি, আপনারা জানেন আমি টেলারিং কাজ করি, তো এইখানে এত সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য আমার কাছেও সময় থাকে না। তো আজকে বাচ্চা কাচ্চা নিয়ে বের হইলাম, দেখি আপনাদের ভাবি আছে সাথে, বাচ্চা কাচ্চা আছে, এদেরকে নিয়ে বের হইলাম, দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়। ওই দেখেন রাস্তায় এক পাগল হাঁটতেছে। এখন বুঝতেছি না মানে আগে কি কি আছে, জাম আছে না নর্মালি যেতে পারবো। এখন গাড়ির স্পিডও অনেক চলতেছে, অলরেডি সত্তর আশি চলতেছে, কিন্তু এই যে এখন মনে হয় ব্রেক ব্রেক করতে হবে। দেখেন আস্তে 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 এই যে ব্রেক হয়ে গেছে অলরেডি, মানে স্লো হয়ে গেছে, মানে আগে অনেক জাম। মানে ওই যে ওরা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় যে নাচতেছে, ইনি হইল মানে এই দেশের রাজা, যারা এই দেশের প্রধান তিনজন, এদেরকে দেখানো হইতেছে। তো এই দেখেন এদের পতাকা, এরা মানে কি একটা এনজয় করতেছে, এরা খুব এনজয় করে এরা এই দিনটায়। আর আমাদের দেশে তো মনে করেন বেরই হওয়া যায় না, প্রত্যেক গাড়িতে একটা করে পতাকা দেখবেন, মানে এদের ফ্ল্যাগ, যেটার ভিতরে এদের সবুজ কালারের একটা পতাকা, যেটার ভিতরে এদের নিজেদের লোগো তলোয়ার সাথে এবং কি আরবি যে লেখাটা ওইটাও থাকে। এই দেখেন পুলিশ আসছে, ভাগাইতেছে, বলতেছে জাম ছুটাও, এত জাম করা যাবে না। তো এই যে ভাগতেছে দেখেন। তো এখন যখনই আমরা দাঁড়ায় থাকি বা ই করি তখন মনে করবেন যে এরা সামনে দাঁড়ায় নাচানাচি করতেছে, ডান্স করতেছে, এগুলা করতেছে। তো এখন আপাতত আমরা দাঁড়ায় আছি যেই জায়গাটায়, এই জায়গাটা হইতেছে আপনার সামনে কোনো জাম না, কিন্তু সৌদি পাবলিক যারা আছে ওরা নিচে নামছে, নিচে নেমে ওরা নাচানাচি করতেছে, তাই জাম লেগে রয়েছে। আসলে রাস্তায় কোনো জাম না মূলত। যেই যে যতটুক যাওয়া যায় পুরা রাস্তায় মনে করেন এরকম ওরা ডান্স করতেছে, নামতেছে, বাইরে শয়তানি করতেছে, দুষ্টামি করতেছে, পুলিশ কিছু বলে না। দেখেন গাড়িও কিভাবে সাজাইছে, পতাকা দিয়ে গাড়ি সাজাইছে।